জামা কাপড়টা একটু চেঞ্জ করে নিলাম, আর মানে সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, ঠিক আছে? আর এখন কি খাবো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এখন খাওয়া হবে হচ্ছে চিনি আর জল, এই যে নিয়ে নিয়েছি, আর এই যে হচ্ছে মুড়ি, ঠিক আছে? তো চিনি মুড়ি দিয়ে খাবো এখন এই জল দিয়ে। আর হচ্ছে ভাত টাত কিছু খাবো না এখন। তো কেন খাবো না তোমাদেরকে বলে দিই। খাবো না হচ্ছে, খাবো না তার কারণ হচ্ছে শরীরটা একটু ভারী হয়ে গেছে, ঠিক আছে? তো ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলেছে শরীরটা একটু হালকা যদি করা যায়, মানে একটু বেশি হালকা করার দরকার নেই, একটু যদি হালকা করা যায় তাহলে আমার শরীরে যে রোগটা হয়েছে সেটা অনেকটা রেহাই, মানে অনেকটা তার থেকে রেহাই পাবো আমি, ঠিক আছে? শরীরটা যদি একটু কমানো যায়। তো আমি চেষ্টা করছি সেটাই করার। সকালে ভাত টাত কিছু খাবো না, হচ্ছে জল মুড়ি খাবো চিনি দিয়ে। তো তার জন্য এই মুড়িটা খাওয়া, না হলে সকালে ভাতই খাই, তোমরা দেখো। তো চলো মুড়িটা খাই, খেয়ে মাছ কাটতে হবে, সবজি কাটতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা ওইদিকে ভাত বসিয়ে আসলাম, আর হচ্ছে ভাত বসিয়ে এই দেখো মাছও কেটে নিয়েছি, এই দেখো। তো এখন হচ্ছে রান্না বান্না বসাবো, রান্না হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে গো। অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বান্না আর কিছু দেখাবো না। চলো রান্না করে এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হলো। চলো।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে।
তো দেখো এখানে আছে ঝিঙে আলুর তরকারি, আর এখানে আছে হচ্ছে মাছের ঝাল, মোরলা মাছের, এই যে মোরলা মাছ এর ঝাল। আর বিপাশার জন্য রেখে দিয়েছি কটা মাছ ভেজে, ও খুব ভাজা মাছ খেতে পছন্দ করে তাই। তো আজকে দুপুরে এটা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে, রাতে আর কিছু রান্না করব। তো চলো, আর হচ্ছে তোমাদের দাদাভাই এসে গেছে কাজ থেকে, এবার হচ্ছে তোমাদের দাদাভাইকে ভাত দেবো। ভাত দেওয়া হয়ে গেলে তোমাদের দাদাভাই খেয়ে বিপাশাকে যাবে আনতে।